প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ৬০,০০০ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। গত মঙ্গলবার ১৯ আগস্ট রাতে IDF Chief of Staff Lieutenant General Eyal Zamir এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা তার কাছে পরিকল্পনা উপস্থাপন করলে তিনি তাতে পূর্ণ সায় দেন। বুধবার ২০ August the Times of Israel প্রতিরক্ষা সূত্রের বরাতে জানায়, মন্ত্রী ইসরায়েল কাটজ গাজা সিটিতে সেনাবাহিনীর আক্রমণাত্মক পরিকল্পনা অনুমোদন করেছেন। এই আক্রমণাত্মক অভিযানকে গিডিয়ন্স চ্যারিয়েটস বি নামে ডাকা হচ্ছে। একই নামে পূর্ববর্তী আরেকটি অভিযান চালিয়েছিল আইডিএফ। তখন হামাসকে জিম্মি চুক্তিতে চাপ দেওয়ার জন্য আইডিএফ উপত্যকার ৭৫% অঞ্চল দখল করে নিয়েছিল। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, কাটজ বৈঠকে আইডিএফের পরিকল্পনা এবং প্রস্তুতির প্রশংসা করেছেন। সরকার গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পরে এ পরিকল্পনা করা হয়। আক্রমণাত্মক অভিযানের জন্য আইডিএফ কর্তৃক প্রায় ৬০,০০০ রিজার্ভিস্ট কলাপ আদেশের প্রস্তুতি চলছে। কাটজ এই সেনা আহ্বানের আদেশটিও অনুমোদন করেছেন বলে জানা গেছে। ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ৬০,০০০ ইসরায়েলি সেনা। ইরান থেকে বিতাড়িত আফগানদের দুর্ভাগ্য পিছু ছাড়ল না, নিহত ৭১। ধারণা করা হচ্ছে, অভিযানে গাজা সিটি থেকে উপত্যকার দক্ষিণে আনুমানিক ১ লক্ষ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে বাস্তুচ্যুত করা হবে। প্রতিরক্ষামন্ত্রী এজন্য আইডিএফের মানবিক প্রস্তুতিও অনুমোদন করেছেন।
এবার জানিয়ে দেব, টিভিতে সাক্ষাৎকার দিয়ে পুতিনের কাছ থেকে ২৭ লাখ টাকার মোটরসাইকেল পেলেন। টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়া ব্যক্তিকে ২৭ লাখের মোটরসাইকেল উপহার দিলেন পুতিন। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের এক ব্যক্তি টেলিভিশন সাক্ষাৎকার দিয়ে ভাইরাল হয়ে গিয়েছিলেন। গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরসঙ্গীরা তাকে $২২,০০০, প্রায় ২৭ লাখ টাকা মূল্যের একটি মোটরসাইকেল উপহার দেন। পুতিনের সফরসঙ্গীদের ওই উপহার পাওয়া ব্যক্তি হচ্ছেন আলাস্কার অ্যাঙ্করেজ শহরের অবসরপ্রাপ্ত অগ্নি নির্বাপন বিভাগের পরিদর্শক মার্ক ওয়ারেন। তাকে নতুন জলপাই সবুজ রঙের Ural gear up motorcycle side car সহ দেওয়া হয়। এটি ১২ই অগাস্ট তৈরি হয়েছিল। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্টের শীর্ষ সম্মেলনের আগেই এটি আলাস্কায় আনা হয়। ওয়ারেনের একটি পুরনো ইউরাল মোটরসাইকেল ছিল। একদিন বাজার করার সময় মোটরসাইকেল সহ তিনি একটি রাশিয়ার টেলিভিশন চ্যানেলের দায়িত্বরত কর্মীদের নজরে আসেন। তারা তার সাক্ষাৎকারও নেন। তিনি সেখানে তার সোভিয়েত আমলে ডিজাইন করা মোটরবাইকের যন্ত্রাংশ পাওয়া কতটা কঠিন সেই কথা বলেন। তার ওই সাক্ষাৎকার ভাইরাল হয়ে যায়। ওয়ারেন সিএনএনকে বলেন, পুরো ব্যাপারটাই হুট করে ভাইরাল হলো, আমি জানি না কেন। আমি তো একেবারেই সাধারণ একজন মানুষ। তারা শুধু একটি পুরনো ইউরালের ওপর একজনকে চড়তে দেখে তার সাক্ষাৎকার নিলেন, আর কোনো কারণে তারা মনে করলেন এটা দারুণ কিছু।
15ই অগস্ট সম্মেলনের দুদিন আগে একজন সাংবাদিক ওয়ারেনকে ফোন করে বলেন তিনি একটি মোটরসাইকেল পাবেন। প্রথমে তিনি ভেবেছিলেন কেউ হয়তো তার সঙ্গে মজা করছেন অথবা প্রতারণা চেষ্টা করছেন। সম্মেলন শেষে ওয়ারেনকে অ্যাঙ্কোরেজের একটি হোটেলের পার্কিং লটে নিয়ে যাওয়া হয়। সেখানে ছজন মানুষ বাইকের পাশে দাঁড়িয়েছিলেন। তাদের সবাইকে তার রাশিয়ার প্রতিনিধি মনে হয়েছিল। ওয়ারেন বলেন, আমি সেখানে গিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। আমি তাদের বললাম, তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে মজা করছো। কাগজপত্রে সই করার সময় ওয়ারেন দেখলেন বাইকটির উৎপাদনের তারিখ একেবারে সর্বসাম্প্রতিক। তিনি বলেন, স্পষ্ট বোঝা যাচ্ছে এটা শোরুম থেকে বেরিয়েই 24 ঘন্টার মধ্যে প্লেনে উঠে এখানে এসেছে। যুক্তরাষ্ট্রে অবস্থিত রাশু দূতাবাসের কর্মী আন্দ্রেই লেদেনেভ সাবেক অগ্নিনির্বাপণ কর্মকর্তা ওয়ারেনের হাতে চাবি তুলে দেন। তিনি বলেন, আমি বলতে চাই এটি রাশিয়ার প্রেসিডেন্টের ব্যক্তিগত উপহার।
এদিকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি ওয়েসির। ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদউদ্দিন ওয়েসি বৃহস্পতিবার বলেছেন, সরকার সত্যি সত্যিই যদি অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে আগ্রহী হয়, তাহলে এখনই শেখ হাসিনাকে ফেরত পাঠানো হোক, তাকে দিয়েই শুরু হোক এ অভিযান। আসাদউদ্দিন ওয়েসি the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে একথা বলেন। ওয়েসি অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনেরও প্রধান। ওয়েসি ওই অনুষ্ঠানে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন এদেশে রয়েছেন? তিনিও তো বাংলাদেশি, তাই না? তাকেও ফেরত পাঠানো হোক। 2024 সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। The Indian express পত্রিকার আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়, তাদের অভিমত জানতে চাওয়া হয়। হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠেছিল অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বাংলাভাষীদের যেভাবে হয়রানি করা হচ্ছে, সীমান্তে নিয়ে জবরদস্তি ফেরত পাঠানো হচ্ছে সে বিষয়ে। ওয়েসি এ প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে রেখেছি? তিনিও তো বাংলাদেশি, তাকে ফেরত পাঠানো হোক। লোকসভার এই সদস্য বলেন, বাংলাদেশের জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত, নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। নিজের মন্তব্যের ব্যাখ্যায় ওয়েসি বলেন, একদিকে একজন বাংলাদেশিকে আমরা এদেশে থাকতে দিচ্ছি, তিনি নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, সমস্যা সৃষ্টি করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ জেলার দরিদ্র বাংলাভাষী নাগরিকদের পুনে থেকে উড়োজাহাজে চাপিয়ে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সীমান্তে গিয়ে নো ম্যানস ল্যান্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা সত্যিই বাংলাদেশি অনুপ্রবেশকারী কিনা সেটা যাচাই পর্যন্ত করা হচ্ছে না। ওয়েসি বলেন, দেশে যিনি বাংলা ভাষায় কথা বলছেন তিনিই বাংলাদেশি হয়ে যাচ্ছেন। কি ধরনের বিদেশাতঙ্ক কাজ করছে এ থেকে বোঝা যায়। এসব মানুষকে বন্দিশালায় আটকে রাখার অধিকার পুলিশকে কে দিয়েছে? এখানে সবাই পাহারাদার হয়ে গেছে। ওয়েসির সমালোচনার লক্ষ্য বিজেপি ও তার নীতি। বিহারে এর আগের নির্বাচনে তার নিজের দলের সমর্থকদের এই অভিজ্ঞতা হয়েছে বলে ওয়েসি জানান।
অনুপ্রবেশকারীদের জবরদস্তি বাংলাদেশে ঠেলে পাঠানো নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্কে অবনতি ঘটেছে। প্রধানত পশ্চিমবঙ্গ আসামের সীমান্ত এলাকা দিয়ে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ এ কাজ করছে। এ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরোধ তীব্র হয়েছে। বাংলাভাষী ভারতীয় মুসলিমদের যারা ভিন রাজ্যে কোনো না কোনো পেশার সঙ্গে যুক্ত, বিশেষ করে মহারাষ্ট্র ও গুজরাটে যারা শ্রমিক হিসেবে রয়েছেন, তাদের নিত্য হয়রানি সহ্য করতে হচ্ছে, হেনস্থা হতে হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরপাকড় বেশি হচ্ছে। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সংসদেও প্রতিবাদ করছে। বাংলাভাষী ভারতীয়দের হেনস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয়েছে।
সবশেষ জানিয়ে দেব, রাশিয়ার জ্বালানি না পেয়ে বিপাকে ভারতের অন্যতম বৃহৎ তেল শোধনাগার নায়ারা এনার্জি। ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়ার জ্বালানি সহ বিভিন্ন পণ্যে ও বাণিজ্যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে। এই নিষেধাজ্ঞার প্রভাব পড়েছে ভারতের বৃহৎ তেল শোধনাগার ও জ্বালানি তেল বিপণন সংস্থা নায়ারা এনার্জির ওপরও, কারণ রাশিয়া থেকে তাদের তেল আমদানিতে বেশ ভাটা পড়েছে। শিপিং রিপোর্ট ও এলএসইজি তথ্য অনুযায়ী নায়ারা এনার্জিকে এখন অপরিশোধিত তেল আমদানি ও পরিশোধিত জ্বালানি পরিবহনের জন্য ডার্ক ফ্লিটের ওপর নির্ভর করতে হচ্ছে। ডার্ক ফ্লিট বলতে বোঝায় এমন জাহাজ বা ট্যাঙ্কারের বহর যেগুলো ট্র্যাকিংয়ে এড়াতে রাডার ফাঁকি দিয়ে চলাচল করে। এসব জাহাজ বা ট্যাঙ্কারে মূলত নিষিদ্ধ পণ্য বা নিষেধাজ্ঞা এড়িয়ে পণ্য পরিবহন করা হয়। ভারতে প্রতিদিন যে পরিমাণ তেল পরিশোধন করা হয় তার প্রায় ৮% আসে নায়ারা থেকে। ভারত দৈনিক গড়ে প্রায় ৫২ লাখ ব্যারেল জ্বালানি পরিশোধন করে। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের গত মাসে আরোপ করা একটি নিষেধাজ্ঞার আওতায় পড়ে যাওয়ায় নায়ারা এনার্জিকে এখন জ্বালানি পরিবহনে বেগ পেতে হচ্ছে, কারণ কোম্পানিটি নিষেধাজ্ঞার আওতায় পড়ে যাওয়ায় পণ্য পরিবহনকারী সংস্থাগুলো তাদের পণ্য পরিবহনে রাজি হচ্ছে না। এর ফলে নায়ারা এনার্জি তাদের শোধনাগারে অপরিশোধিত তেলের প্রক্রিয়াকরণ কমাতে বাধ্য হয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক ও ভোক্তা দেশ ভারত। আন্তর্জাতিক বাণিজ্যে দেশটি একতরফা কোনো নিষেধাজ্ঞা অনুসরণ করে না, শুধু জাতিসংঘের আরোপ করা নিষেধাজ্ঞাই মেনে চলে। ভারতে প্রতিদিন যে পরিমাণ তেল পরিশোধন করা হয় তার প্রায় ৮% আসে নায়ারা থেকে। ভারত দৈনিক গড়ে প্রায় ৫২ লাখ ব্যারেল জ্বালানি পরিশোধন করে। এই নীতির ফলে ভারতের তেল শোধনাগারগুলো ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশ ও কোম্পানি থেকে তেল আমদানি করতে পারে, এমনকি নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজেও পণ্য পরিবহন করে। শিপিং রিপোর্ট ও এলএসইজি তথ্য অনুযায়ী নায়ারা এই মাসে অন্তত ৭টি কার্গোতে করে রাশিয়ার তেল আমদানি করেছে। এর মধ্যে ছিল নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজ সেঞ্চুরিয়ান, মার্চ ৬, পুষ্পা, হরায় এবং দেবিকা, আগের নাম অপার। তথ্য অনুযায়ী সেগুলো প্রায় ৭ লাখ ব্যারেল রুশ ইউরালস ক্রুড বহন করেছে। ইউরালস ক্রুড রাশিয়ার প্রধান অপরিশোধিত তেল যা দেশটি রপ্তানি করে। নিষেধাজ্ঞার কারণে পণ্য পরিবহন নিয়ে অসুবিধায় পড়ার বিষয়ে কথা বলতে বার্তা সংস্থা রয়টার্সের পক্ষ থেকে নায়ারা এনার্জির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সাড়া মেলেনি। নায়ারা রাশিয়ার প্রধান তেল কোম্পানি রসনেফট থেকে তেল সরবরাহ পাচ্ছে এবং তারা কোনো সমস্যার মধ্যে নেই। এভগ্রিন গ্রিভা ভারতের রাশিয়ার ডেপুটি ট্রেড রিপ্রেজেন্টেটিভ।
নিষেধাজ্ঞা আরোপের আগে নায়ারা গুজরাটের পশ্চিমাঞ্চলের বাদিনারের পরিশোধনাগারে প্রতিদিন গড়ে 4 লাখ ব্যারেল পরিশোধিত জ্বালানি উৎপাদন করত। তাদের পরিশোধিত জ্বালানির প্রায় 70% দেশজুড়ে ৬,৬০০-এরও বেশি জ্বালানি স্টেশনের মাধ্যমে বিক্রি হতো এবং বাকি অংশ রপ্তানি করা হতো। নায়ারা এনার্জির বেশিরভাগ শেয়ারের মালিক রাশিয়ার কয়েকটি প্রতিষ্ঠান, যার মধ্যে রসনেফটও আছে। রাশিয়ার সরকারি মালিকানাধীন রসনেফট দেশটির অন্যতম বৃহৎ তেল কোম্পানি। এটি বিশ্বের অন্যতম শীর্ষ তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানও বটে। পণ্য পরিবহনে অসুবিধার কারণে নায়ারা এনার্জি তাদের উৎপাদন ক্ষমতা ২০ থেকে ৩০% কমিয়েছে। কোম্পানিটি এখন নিজেদের পণ্য পরিবহনের জন্য জাহাজ পাওয়া নিশ্চিত করতে ও শোধনাগারের কার্যক্রম স্থিতিশীল রাখতে ভারত সরকারের কাছে সাহায্য চাইছে। একটি শিপিং সোর্স বলেছে, বিদেশে পণ্য পরিবহন করা ভারতীয় শিপিং লাইনগুলো নায়ারা এনার্জির তেল ও শোধিত পণ্য পরিবহন করতে রাজি হচ্ছে না। একসময় নিয়মিত নায়ারার পণ্য পরিবহন করা একটি কোম্পানির একজন কর্মকর্তা বলেন, এখন নায়ারার পণ্য পরিবহনের ক্ষেত্রে তারা তাদের জাহাজের জন্য বীমার সুরক্ষা বা বীমা কাভারেজ পাচ্ছে না। ইউরোপীয় ইউনিয়নের গত মাসে আরোপ করা একটি নিষেধাজ্ঞার আওতায় পড়ে যাওয়ায় নায়ারা এনার্জিকে এখন জ্বালানি পরিবহনে বেগ পেতে হচ্ছে, কারণ কোম্পানি নিষেধাজ্ঞার আওতায় পড়ে যাওয়ায় পণ্য পরিবহনকারী সংস্থাগুলো তাদের পণ্য পরিবহনে রাজি হচ্ছে না। একটি শিপিং সোর্স বলেছে, রাশিয়ার প্রতিষ্ঠানগুলো নায়ারার জন্য জাহাজের ব্যবস্থা করতে সাহায্য করছে। এলএসইজি ট্রেড ফ্লোরের তথ্য অনুযায়ী নায়ারা তাদের জ্বালানি পণ্য, বিশেষ করে পেট্রোল ও ডিজেল পরিবহনের জন্য নেক্সট, টেম্পেস্ট ড্রিম, লেরু, নোভা, ভাগ, সার্ড ও ইউরিয়েল নামের ট্যাঙ্কার বা তেলবাহী জাহাজ ব্যবহার করত। এসব জাহাজ ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার আওতায় পড়ে গেছে, যদিও নিষেধাজ্ঞার আওতায় পড়ার পর কয়েক জাহাজের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে। ভারতের রাশিয়ার বাণিজ্য উপপ্রতিনিধি এফ গ্রিন গ্রিভা বুধবার বলেছেন, নায়ারা রাশিয়ার প্রধান তেল কোম্পানি রসনেফট থেকে তেল সরবরাহ পাচ্ছে এবং তারা কোনো সমস্যার মধ্যে নেই।